বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সবসময়, সেই দোয়া ও ভালোবাসা রইল। আয়কর আইনজীবী পরীক্ষার্থীদের মধ্যে যারা অকৃতকার্য হবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভাইবা সম্পর্কিত কিছু তথ্য ভিত্তিক প্রশ্ন। এই প্রশ্নগুলো শুধু ভাইবাতেই কাজে লাগবে তা নয়, আপনার পেশাগত কাজে অধিকতর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এই প্রশ্নগুলো অনেক তথ্য সম্বলিত যা আপনার কাজের গতি বৃদ্ধি করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আঠারো, ট্রাইব্যুনাল বলতে কি বুঝি? আপিল ট্রাইব্যুনাল হলো একটি স্বায়ত্তশাসিত বা নির্ধারিত প্রতিষ্ঠান যেখানে করদাতার আয়কর কর্তৃপক্ষ কর্তৃপক্ষের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে পারেন। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ট্রাইব্যুনাল একটি বিচার সংস্থা যা আয়কর সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করার জন্য গঠিত হয়। উনিশ, আইনগত প্রতিনিধি কে বা কি? আয়কর আইন দুই হাজার তেইশের আওতায় আইনগত প্রতিনিধি এমন ব্যক্তিকে বোঝানো হয়েছে যেমন ব্যক্তিগত আইনগত প্রতিনিধি একজন ব্যক্তি মৃত্যু মৃত্যুবরণ করলে তার উত্তরাধিকার বা তত্ত্বাবধায়ক পদায়ক তার সম্পত্তি বা করের বিষয় দেখভাল করবেন। প্রতিষ্ঠানের আইনগত প্রতিনিধি হচ্ছে একটি কোম্পানির পক্ষ থেকে কর সংক্রান্ত দায়িত্ব পালন করতে নিয়োজিত ম্যানেজার বা তত্ত্বাবধায়ককে বোঝায়। উনিশ, আয়ের খাত কয়টি? আয়ের খাত সাতটি। বিশ, আয়ের খাতসমূহ আয়কর আইন দুই হাজার তেইশের কত ধারায় উল্লেখিত? আয়কর আইন দুই হাজার তেইশের তিরিশ ধারার বিধানে উল্লেখিত। একুশ, আয়ের খাতগুলো কি কি? আয়ের খাতগুলো হচ্ছে এক, চাকরি হইতে আয়, দুই, ভাড়া হইতে আয়, তিন, কৃষি হইতে আয়, চার, ব্যবসা হইতে আয়, পাঁচ, মূলধনী আয়, ছয়, আর্থিক পরিসম্পদ হইতে আয়, সাত, অন্যান্য উৎস হইতে আয়। বাইশ, চাকরি হইতে আয় কত ধারায় উল্লেখিত? আয়কর আইন দুই হাজার তেইশের বত্রিশ ধারায়। তেইশ, আয়কর আইন দুই হাজার তেইশের ছত্রিশ ধারায় কি বলা হয়েছে? ভাড়া হইতে আয়। চব্বিশ, কৃষি আয় কত ধারায়? আয়কর আইন দুই হাজার তেইশের চল্লিশ ধারায়। পঁচিশ, ব্যবসা হইতে আয় কত ধারায়? আয়কর আইন দুই হাজার তেইশের পঁয়তাল্লিশ ধারায়। ছাব্বিশ, মূলধনী আয় কত ধারায়? আয়কর আইন দুই হাজার তেইশের সাতান্ন ধারায়। সাতাইশ, আর্থিক পরিসম্পদ হইতে আয় কত ধারায়? আয়কর আইন দুই হাজার তেইশের বাষট্টি ধারায়। আঠাইশ, অন্যান্য উৎস হইতে আয় কত ধারায়? আয়কর আইন দুই হাজার তেইশের ছেষট্টি ধারায়। উনত্রিশ, কর অব্যাহতি কত ধারায় উল্লেখ করা হয়ে আছে? আয়কর আইন দুই হাজার তেইশের ছিয়াত্তর ধারায়। চাকরি হইতে উচ্চ কর কর্তনের ধারা কত? আয়কর আইন দুই হাজার তেইশের ছিয়াশি ধারা। একত্রিশ, গৃহ সম্পত্তি হইতে উচ্চ কর কর্তন ধারা কত? আয়কর আইন দুই হাজার তেইশের একশো নয় ধারায়। বত্রিশ, যেসব সেবার উপর উচ্চ কর কর্তন করতে হয় সেটা কোন ধারায়? আয়কর আইন দুই হাজার তেইশের নব্বই ধারায়। তেত্রিশ, রপ্তানি আয় হইতে কর সংক্রান্ত কত ধারা? আয়কর আইন দুই হাজার তেইশের একশো তেইশ ধারায়। চৌত্রিশ, উচ্চ করের রিটার্ন বা উইথহোল্ডিং ট্যাক্স রিটার্নের ধারা কত? আয়কর আইন দুই হাজার তেইশের একশো সাতাত্তর ধারা। পঁয়ত্রিশ, সংশোধনী রিটার্ন দাখিল করতে হয় রিটার্ন দাখিলের কতদিনের কতদিন পর? ছয় মাসের মধ্যে অথবা প্রথম ধার্যকৃত শুনানি তারিখের পূর্বে যাহা আগে ঘটে সংশোধিত রিটার্ন দাখিল করতে হবে। ছত্রিশ, করদায় হ্রাস না করিয়া আয়কর আইন দুই হাজার তেইশের কত ধারায় সংশোধিত রিটার্ন দাখিল করতে হয়? উত্তর, আয়কর আইন দুই হাজার তেইশের একশো পঁচাত্তর ধারা অনুযায়ী। সাতত্রিশ, আয় আয় করদায় ও অন্যান্য কোনো কারণে সংশোধিত রিটার্ন দাখিল করলে আয়কর আইন দুই হাজার তেইশের কত ধারায় রিটার্ন দাখিল করতে হয়? আয়কর আইন দুই হাজার তেইশের একশো আশির দুই ধারা ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।